হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. তো আজকে ব্লগটা শুরু করতেছি দুপুর থেকে। আমি আগে গোসল করছি, কারণ যেহেতু এখন এসি লাগানো হয়নি, আজকে ফাইনালি এসি লাগানো হচ্ছে। ওরা হচ্ছে আজকে দিনের বেলা আসছে, আউটডোরের কাজ আজকে করতে পারবে। তো এই জন্য হচ্ছে আজকে শান্তি হবে। আর এই জন্য আমার প্রতিদিন এক দুইবার তিনবার করে গোসল করতে হয়। আমার প্রচুর ডিহাইড্রেশন আর অনেক বেশি গরম লাগে। আগে আমি গোসল করছি, কারণ এখন অনেকগুলো ভিডিও বানানোর আছে আলিশাকে নিয়ে বিশেষ করে। তো এখন হচ্ছে সব বারান্দা ওরা ওই যে রেডি করতেছে, কারণ বারান্দায় আমি ভিডিওগুলো বানাবো, আলিশাকে গোসল করাবো আজকে বারান্দায়। তোমরা সবাই আমাদের সাথেই থাকো। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। গতকালকে রাতে হচ্ছে সৈয়দ ফ্যামিলিতে কোনো ভিডিও যায় নাই, কারণ আমি গতকালকে অনেক টায়ার্ড ছিলাম, রাতে বাসায় এসেই ঘুমাই গেছি, আর কোনো কাজ বাজ কিছু করি নাই, এই জন্য ভ্লগ বানাতে পারি নাই। আজকে আবার হচ্ছে তোমরা দুইটা ভ্লগ পাবা, যার জন্য অবশ্যই আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবা। আর স্প্যারো হচ্ছে প্রোডাকশনের জন্য কাজ করার জন্য সবাই এত এত নক করতেছো, তো তোমরা যারা হচ্ছে আন্ডার এজ, মানে হচ্ছে এইটিনের নিচে, যারা এখনো আঠারো হয় নাই, তারা আমাদের <clears throat> knock করো না। আঠারো বছরের উপরে যারা আছো তারাই শুধুমাত্র নক করো, এবং ফ্যামিলি রাজি থাকলেই হচ্ছে নক করো। অনেক বেশিরভাগ নক আসতেছে চিটাগাং থেকে, এত দূর থেকে এসে কিভাবে কাজ করবা, স্টুডেন্ট মানুষ, তো সেটা বুঝতে হবে। আমাদের শহরের আশেপাশে হলে বেশি সুবিধা হয়, বা ঢাকার মধ্যে হলেও অনেক বেশি সুবিধা হয়। তো এই তো ভিডিওটা লাইক দিয়ে অবশ্যই দেখা শুরু করো। Thank you so much সবাইকে, সবাই আমাদেরকে এত ভালোবাসো। আর হচ্ছে এই যে দেখো বারান্দায় সাজানো হচ্ছে, যেহেতু আমি বারান্দায় এখন ভিডিও বানাবো, অনেকগুলো প্রমোশনের ভিডিও আমার বাকি আছে, আজকে আমি সবগুলা চেষ্টা করব করার ইনশাল্লাহ। আল্লাহ যাতে অতটুকু শক্তি আমার মধ্যে রাখি। ইদানিং বেশিরভাগ সময় শরীরটা খারাপ থাকে, অসুস্থ থাকি, মানে সব থেকে বড় কথা হচ্ছে কি দুর্বল থাকি, কিছু খেতে পারি না, এই জন্য হচ্ছে অনেক বেশি দুর্বল থাকি, এই জন্য এনার্জি পাই না যে কাজ করবো। তো আজকে অনেক কষ্ট করে মনটা স্থির করছি যে হ্যাঁ এখন হচ্ছে সব কাজগুলো শেষ করবো, অনেকগুলো কাজ পেন্ডিং আছে। তোমরা সবাই দোয়া করো আমার জন্য, যাতে আমি স্ট্রং থাকতে পারি, তোমাদের সবার কাজগুলো করতে পারি। এদিকে হচ্ছে ওরা এসি লাগাচ্ছে, আর এদিকে কাজ চলতেছে, দেখো বারান্দা সাজানোর কাজ চলতেছে, কারণ যেহেতু এখানে আমরা হচ্ছে প্রমোশনের ভিডিও বানাবো। আর বাইরে বিল্ডিং বানাচ্ছে, এই জন্য এত সাউন্ড। হ্যাঁ এটা আম গাছ না, এটা কাঠগোলাপ। হাজিল এই এইখানে তো, এইখানে তোমরা দেখতে পারবে, এখানে হচ্ছে বিহাইন্ড the scene.
তো এই যে দেখো আমরা শ্যুট শুরু করে দিছি কিন্তু। আর ভাইরে ভাই, এই গরমের মধ্যে যে কোনো শ্যুট করা যে এত কঠিন, তার মধ্যে আবার বাচ্চাদের শ্যুট তো আরও কঠিন। আজকে আলিশা পাখির শ্যুট আমরা কীভাবে করি সেটাই দেখতে পারবা। তো এই সুইমিং পুলটা কিন্তু অনেক বড় ছিল আর কালারফুল ছিল। আলিশা তো এটা পেয়ে আসলে অনেক বেশি খুশি হয়ে গেছে। অনেক সুন্দর সুইমিং পুলটা, এটার সাথে পাম্পারও দেওয়া ছিল, অনেক বেশি ভালো লাগছে। তো তোমরা যদি হচ্ছে এটা নিতে চাও তাহলে কিন্তু আমাদের ফেসবুক পেজ টিয়াতে যেতে হবে, টিয়াতে ভিডিও আপলোড দেওয়া আছে, তোমরা সেখান থেকে হচ্ছে পেজটা পেয়ে যাবা। পেজের নামটা আমি বলে দিচ্ছি, সুইমিং পুলটা যেই পেজ থেকে আসছে সেটা হচ্ছে যত্ন বেবি শপ, যে পেজের নাম বাংলায় লেখা যত্ন বেবি শপ। স্ক্রিনশটটা আমি অ্যাড করে দিছি, তোমরা চাইলে এই পেজটা ফেসবুকে সার্চ করে এখান থেকে নিয়ে নিতে পারো। তো আমি টুকটাক বাবুর জন্য অনেক প্রোডাক্টই এই পেজ থেকে নেই, যেমন বাবুর একটা হচ্ছে ফিডিং চেয়ার নিছি, তারপরে এই সুইমিং পুলটা নিছি, অনেক বেশি ভালোই আর তাদের প্রোডাক্ট। আর সুইমিং পুলের সাথে কিন্তু এতগুলা বল হচ্ছে তারা ফ্রি দিছিল। আর আমাদের বারান্দাটা আজকে দেখে রাখো, এই কয়টা গাছ, রাতে দেখতে পারবা এখানে কি কি গাছ চলে আসে, তোমাদের ভাইয়া কি কি করে সেগুলা, তার জন্য অবশ্যই আমাদের সাথে থাকো। তো এখানে হচ্ছে পাম্পারটা বুঝতেছিলাম না, তো তোমাদের ভাইয়া সেটা আমাকে বুঝাই দিছে যে এটা এভাবে লাগাইতে হয়, কারণ এর আগে আমি এই ধরনের পাম্পার দিয়ে কখনো কাজ করি নাই, তাই হচ্ছে জানিও নাই। তো শিখে দেওয়ার পর দেখলাম এটা হাত দিয়েও সুন্দরভাবে দেওয়া যায়, আবার পা দিয়েও সুন্দরভাবে এটা হচ্ছে পাম্প দেওয়া যায়, অনেক বেশি মানে তাড়াতাড়ি হয়ে যায়। মুখ দিয়ে এটা ফুলাতে গেলে যতটা সময় লাগে, হ্যান্ড পাম্পার দিয়ে যতটা সময় লাগে তার থেকে তাড়াতাড়ি হয়ে যায় এটা দিয়ে। তো তোমাদের ভাই হাত দিয়ে দিচ্ছিল, তখন আমি বলছি যে এটা পা দিয়ে দেওয়া যাবে, তুমি সরো আমি হচ্ছে দিয়ে দিচ্ছি। পরে এখানে তোমাদের ভাই কতক্ষণ দিচ্ছিল, আবার রাত চলে আসছে যে আমি দিয়ে দিই। তারপরে হচ্ছে বাবুকে নিয়ে আসছি দেখো, আর আম্মু যেহেতু আমাদের বাসায় ছিল তাই আম্মু হচ্ছে হেল্প করতেছিল। তো ফার্স্টে একটু ভয় পাচ্ছিল, কারণ এখানে অনেক বেশি পানি, আর ও তো সবসময় হচ্ছে একটা শাওয়ারের মধ্যে গোসল করে। তো এটা একটা ছোট সুইমিং পুল, এখন যেহেতু বড় হয়েছে, ওর ছোটোবেলায় এরকম একটা সুইমিং পুল ছিল আর একটু ছোটো সাইজের। আর যারা আমাদের আগের ভিডিও দেখছো তারা তো জানো, আর এটার কালারটা ডিফারেন্ট, এটা সাইজে একটু বড়, এটা অনেক দিন পর্যন্ত বাবু গোসল করতে পারবে, একদম বড় হওয়া পর্যন্ত। আর বারান্দার মধ্যে ওরে দেখে আমার ইচ্ছা করতেছে যে এর চাইতে বড় একটা সুইমিং পুল আয় না, আমি ওটার মধ্যে গোসল করি। আম্মু বলতেছে যে আসলে দেখলে শান্তি লাগে বাবুরে। তো এখন হচ্ছে বাবুর কয়েকটা কাজ ছিল আজকে শ্যুটের। তো ফার্স্টে হচ্ছে সুইমিং পুলেরটা, এটা আমরা করতেছি। তারপরে বাবুর স্কিন কেয়ার প্রোডাক্টের কিছু শ্যুট ছিল, সেগুলো আমরা শেষ করব। ভাবলাম যেহেতু আজকে গোসলের ভিডিওটা নিচ্ছি ওর, তাহলে হচ্ছে আজকে নিয়ে ফেলি, কারণ আমি তো বাবুর ভিডিও সবসময় দেই না। তোমরা জানো যে ওর একশো ভিডিও করলে আমি মনে হয় একটা আপলোড দেই, এরকম সবসময় আমি ও একটু কম দেখাইতে চাই, বাট তোমরা ওকে এত বেশি ভালোবাসো, ওকে এত বেশি পছন্দ করো, দেখতে চাও, যার জন্য মাঝে মাঝে ভাবলাম যে না দেখাই।
মাশাআল্লাহ বলবো অবশ্যই বাবুর জন্য সবাই। অবশ্য আলিশাকে যখনই তোমরা দেখো মাশাআল্লাহ কমেন্ট করো, এটা খুব বেশি ভালো লাগে। তো এরপরে বাবুর স্কিন কেয়ার প্রোডাক্টগুলো দিয়ে বাবুকে গোসল করাচ্ছি। এখানে হচ্ছে সোপ থেকে শুরু করে একদম এ টু জেড সব কিছু। বর্তমানে তোমাদের তো আমি কয়েকদিন আগেই হচ্ছে শেয়ার করছি যে প্রোডাক্টগুলো আমি আনাইছি, এই প্রোডাক্টগুলো ব্যবহার করে দেখছি যে হ্যাঁ এগুলো আসলে অনেক ভালো। তারপরে কিন্তু আমি এটা শ্যুট করছি। আগে হচ্ছে আমি নিজে দেখছি, বাবুকে ব্যবহার করাইছি যে কেমন প্রোডাক্টগুলো আসলেই খুব ভালো। তোমরা কিন্তু চাইলে বেবিদের জন্য নিতে পারো। এটা আমাদের ফেসবুক পেজে গেলেই তাদের হচ্ছে ভিডিও দেখতে পারবা, তখন হচ্ছে নিতে পারবা তাদের থেকে। তো এরপর বাবুকে সুন্দরভাবে গোসল করানোর পরে এরপরে শ্যাম্পু দিয়ে দিচ্ছি। তাদের শ্যাম্পুটাও অনেক বেশি ভালো, একদম চোখে গেলে জ্বলে না, আবার এগুলো তো সব ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি, এই জন্য আরও বেশি ভালো লাগে। আর বাবু হচ্ছে এভাবে মাথায় পানি দিয়ে গোসল করতে পারে, ও ভয় পায় না মাশাআল্লাহ। ওর ছোটোবেলা থেকে এভাবেই গোসল করানোর অভ্যাস করছি। কিন্তু আমার আম্মু যখন গোসল করায়, এত বড় হয়েছে তারপর ওকে কোলে নিয়ে আলাদাভাবে মাথায় পানি দেয়, মানে একসাথে মাথা থেকে পানি দেয় না। কিন্তু আমি যখন গোসল করাই তখন ওকে সবসময় এইভাবেই হচ্ছে একসাথে পানি দিয়ে তারপর সুন্দরভাবে গোসল করায় ধুয়ে দিই, যাতে ওর অভ্যাসটা হয়, ও ভয় না পায়। আর মাশাআল্লাহ এখন ওর ভয় একদমই নাই, ওর ভয় কেটে গেছে। তো অবশ্যই কিন্তু আবারও বলবো, আমার কুটুটাকে দেখে সবাই মাশাআল্লাহ বলবা। আর তোমাদের কুটুগুলোর কি অবস্থা অবশ্যই কমেন্ট করে জানাই। আমাদের কুটু কিন্তু যা পায় সেটাই মুখে দেয়, যেটা পায় সেটাই, খাবার বাদে সব কিছুই মুখে দেয়। একটু আগে দেখলা যে বাবল র্যাপারগুলো সেটা একটা পাইছে পানির মধ্যে মুখে দেওয়া শুরু করছে। তো এটাই হচ্ছে আমি মনে করি এই বয়সী বাচ্চাদের কাজ। তো আমার বড় ছেলে কিন্তু আবার এরকম কখনো করতো না, ও কোনো কিছু মুখে দিত না। আর আলিশা জুতা পাইলেও সেটা মুখে দেয়, মানে যেটা পায় সেটা মুখে দেয় সব সময়। তো অবশ্যই মাশাআল্লাহ লিখতে কিন্তু ভুলবা না। আর আমাদের বারান্দাটার লুকটা রাতে একদম চেঞ্জ হয়ে যাবে।
যখন তোমরা সবাই জানো যে আমার বউয়ের, তো প্রতিবারের মতো এবারও আমি আর স্বামী কামলা দিতে চলে আসছি সেই নাসির ভাইয়ের বাগানে।
কামলা দিতে
কারণ হচ্ছে এখান থেকে আমরা গাছ নিতে আসছি। দেখো ভিজা চুপচুপা হয়েছি কেন জানো? ফুলের টব এই কয়টা গাড়িতে উঠাইছি, গাছ এই কয়টা উঠাইছি, তাহলে টব যদি এতগুলো হয় গাছ কতগুলো একটু চিন্তা করো। তোমাদের আপু জানেও না, হ্যাঁ অর্ধেক হয় নাই, তোমাদের আপু জানেও না যে গাছ আনতে এসে নিয়ে আমরা এত কিছু করতেছি।
এখন অর্ধেক হয়নি।
যাই হোক, এখন হচ্ছে এগুলারে
এর লেগে আমি কইছিলাম পোলা পান্ডিরে আনো। হ্যাঁ,
স্বামী কইছিল, কিন্তু পোলা পাইনালে এখন উড়াইতি কারে গাড়ি
ওরা রিক্সায় পড়তো, কিন্তু আমাকেও তো তো খাটনি হইতো না, সবাই মিলা ধরলে।
থাক। আমরা আমরা আসলে কি নাসির ভাই বাসায় আছে মনে করছিলাম, নাসির ভাই বাসায় নাই, তো এই কারণে, নাইলে নাসির ভাই সবগুলা গাছ উঠাই দিত। এই কারণে আমি আর স্বামী এতক্ষণ করে উঠাইতেছি, যে কারণে ভিজা আমি আর স্বামী পুরা শেষ গরমে। এখানে আরও চার পাঁচটা গাছ আছে। আর এই পাশে ভাবিরে দেখাইলাম না, ভাবি হচ্ছে এখানে এই গাছটা লাগাই দিতেছে। আর এদিকে আরও অনেকগুলো গাছ আমরা বের করে রাখছি, সবগুলা গাছ হচ্ছে গিয়ে বাসায় যাবে। তোমাদের আপু জানেও না যে এই এই বাগানে আসলে প্রতিবারই আমি হচ্ছে গিয়ে পুরো বাগানটাই উঠায় নিয়ে যাই, যেটা সত্য কথা। আর এই জায়গায় ভাবি এই কালোটা কি জানো?
এটা হচ্ছে ব্ল্যাক কালার রজনীগন্ধা ফুল। সো এটা একটা নিয়ে নিলাম, যে যা বুনে দেখবো কেমন হয়। ও বাই the way, এইগুলো আমাদের, এগুলো নিয়ে যাবো। আর এই পার্পল কালার ফুলটা খুব ভালো লাগছে, জানি না বাসায় গিয়ে দেখি ওর কেমন লাগে। এইরকম তিন কালারের তিনটা ফুল নেওয়া হয়েছে। এদিকে স্বামী চলে আসছে
গাড়ি এবার ফুল অন দিতে হবে।
আবারও। আচ্ছা ঠিক আছে। এই সব গাছ, এই সব গাছগুলোর ভিতরে সবচেয়ে কোনটা?
এই গাছটা আমার খুবই ভালো লাগে। এই যে এটা কেন জানি ভালো লাগতেছে অনেক।
এটা সবচেয়ে স্বামীর বেশি সবচেয়ে ভালো লাগছে, কেন জানি খুব ভালো লাগতেছে। আসলে গাছটা সুন্দর, কারণ হচ্ছে এই গাছটা মানে একটা একটা ক্রিস্পি ক্রিসপিনেস কাজ করতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে।
এই যে, আর ও হচ্ছে গিয়া কালাচান, ওরে কালাচান সব গাছ নষ্ট করে খালি ও, ঠিক আছে।
তো এরপরে গাছে হচ্ছে মুক্তাপু পানি দিচ্ছিল আমরা বাসায়, তখন জানিও না এতগুলো গাছ তোমাদের ভাইয়া নিয়ে আসবে। আর মুক্তাপু গাছে পানি দেওয়ার দায়িত্বটা নিছে যে আপু তুমি এখন অসুস্থ, তোমার এত নিচু হয়ে পানি দিতে হবে না। তো আলহামদুলিল্লাহ যে এত ভালো ভালো মানুষ আল্লাহ মিলাই দিছে। সবাই স্বার্থপর না, সবাই হচ্ছে খারাপ সময়ে ছেড়ে চলে যায় না। এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে কিছু ভালো মানুষও আছে হাজারটা খারাপ মানুষের মধ্যে। সেটাই বলবো যে আল্লাহ এদেরকে ভালো রাখুক। আর যারা মানুষকে স্বার্থের জন্য ব্যবহার করে, স্বার্থ শেষ হলে ছেড়ে চলে যায়, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, যে কারো পাশে থাকলে যাতে সবসময় থাকতে পারে, আর না থাকলে যাতে স্বার্থের জন্য কাউকে ব্যবহার না করে, এতটুকুই। তো এইসব গাছে হচ্ছে পানি দিয়ে দিছে মুক্তাপু। এটা বলছে নতুন যত গাছ আসবে আপুই পানি দিবে, কারণ আমি যাতে নিচু হয়ে পানি না দেই সেই জন্য। আর মাশাআল্লাহ এখান থেকে ভিউটা এত সুন্দর, যেটা সন্ধ্যার পরেও দেখো একদম মেঘাচ্ছন্ন আকাশ, এত সুন্দর লাগতেছে, গুড়ি গুড়ি একদম ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে আর কি। খুবই ভালো লাগে আমাদের বাসার বারান্দা থেকে সব কিছু দেখতে মাশাআল্লাহ। আর আসলে বাসাটা অনেক বেশি সুন্দর, আমরা অনেক বেশি হ্যাপি এত সুন্দর একটা বাসায় আল্লাহ থাকার সামর্থ্য দিছে বা এত সুন্দর বাসা আমরা খুঁজে পাইছি।
দেখো আমাদের সোফার এই মানে কভার গুলা খুলে রাখছে, কারণ এগুলো ময়লা হয়ে যায়। এটা দিয়ে রাখছে, এটা ময়লা হলে হোক, এটার কভার আছে, এটা দিয়ে দিবে। আর এই সোফার অবস্থা একদম বারোটা বাজে দিছে, দেখতে মানে বাজে লাগে, মানে এরকম অবস্থা। এগুলার পেছনে ছেড়ে গেছে, পরে দিদি যে এটার জন্য মানে দিয়ে দিছিল, অর্ডার দিছিল। তো এই সোফার জন্য এগুলা পরে লাগাইছি, দেখো কত সুন্দর লাগতেছে। তখন কেমন দেখা গেছে তোমরা ভিডিওতে দেখবা, আর এখন কেমন সুন্দর লাগে দেখো। আর এই যে আমাদের রাজ ভাইয়া সারাদিন না খায়া, সারাদিন খাই না, সারাদিন না খেয়ে এখন ঘর ধরে খায়, এখন খাচ্ছে।
রাজে খাওয়ার সময় কিউট দেখা যায় অনেক সুন্দর, মাশাআল্লাহ।
আর ওইদিকে আলিশা, আর ওইদিকে আলিশা, আলিশা বিড়াল,
হেয়ার স্টাইল অনেক সুন্দর।
ও ওয়াকার দিয়ে এখানে
ও মাছেও ধমক দেয়।
ওয়াকার দিয়ে এখানে।
হ্যাঁ, আর ও কি করে, বিড়ালে ফার্স্টে আদর করে, আমরা মনে করি যে ঠিক আছে আদর করতেছে, যেই দে এমন ঘাড়ে ধইরা মানে ঘোরায় বিড়ালে, বিড়ালটা যদি মানুষ থাকতো তাহলে ও বলতো ভাই আমার এইখান থেকে বাঁচা। তারপরে ও কি করে আবার এই মাছগুলারেও ধরে দেয়, এই করে দেখো পারে না শুধু মাছগুলারে ধইরা চাপ দিতে।
ডাকে মাসে দেখো, ডাকে ডাকে কিভাবে, ডাকে কিভাবে, দেখো দেখো দেখো।
মাছে ডাকো, ওই যে দেখো ডাকতেছে। আলিশা টাটা দাও, টাটা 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 দাও, আমি চলে গেলাম, টাটা টাটা। দেখো টাটা, ওই যে ওই যে টাটা দিচ্ছে। ভাই ও শুধু পারে না মুখের মধ্যে ফোনটা দিয়ে দিতে। চারিদিকে দেখো আমি কি করতেছে। রাতে রান্না হচ্ছে না, এখনো রান্না হয় নাই। ভাইয়া মুরগি নিয়ে আসতে গেছে, আর ভাইয়া আর সামনে হচ্ছে বাইরে কি যেন কিনতে গেছে আমি তাও জানি না। আরে আমার কেমন লাগে বলো? ওরা বাইরে কিনতে গেছে, আসলে দেখাবো কি কিনে নিয়ে এসে নাকি ফাঁকা হাতে আসে সেটা তোমাদের দেখাবো। হ্যাঁ, আর ভাইয়েরা আসলে তোমাদের সাথে দেখাবো কি নিয়ে আসছে।
ফাইনালি আমরা বাসায় এসে উপস্থিত হতে পারছি। এই যে হচ্ছে গিয়ে সামি, আর হচ্ছে ওই যে দেখো পলাতক আসামি।
না, নিজেকে আর লুকিয়ে রাখতে পারলাম না।
আমরা আমরা তিনজন কই গেল লাইট, আমি কি রে, আমরা দুইজন মানে আমি আর সামি দুইজন মিলে হচ্ছে গিয়ে অল্প কিছু গাছ আনতে পারতেছিলাম না, তাই এখানে সাইমন চলে আসছে।
হ্যাঁ, অন্ধকার তো। আমাকে ছাড়া আসলে হয় না।
হয় না ওকে
চলতে।
তোমাদের ভাইয়া কি যেন নিয়ে আসছে, আমাদের নিচে যাইতে বলতেছে, যাই দেখি। খালি পায়ে চলে আসছে, আবার এই ময়লা পা নিয়ে বাসায় যাবি, এবার বিছনায় উঠবি। ওইটা তোর জুতা, বেয়াদব। দেখি কি নিয়ে আসছে, তোমাদের সাথেও শেয়ার করি। আমি আজকে চুলে তেল দিছি অনেকদিন পরে, চুল তেলে চুপচুপা। আল্লাহ, আবার রিক্সাও লাগছে গাড়ির সাথে সাথে। ওয়াও, এইটা কি গাছ? এর নাম কি?
এদিকে দেখতে পারতে দেখাবো, বলো তুমি দেখাবা, তাহলে তোমার সহকারে দেখাইতে হবে।
আমি দেখাবো।
না, তোমার সহকারে দেখাইতে হবে। এটা কি বলো?
এই আগে সে চিল্লায় নিয়ে ফেলে লিখা।
আলিশা না, ইয়ে চিনলাইতেছে এখান থেকে। আচ্ছা
ওই বাসায় আরো বাবু
দেখছো, এই মাত্র দুই তিনটা গাছের জন্য কতগুলো মাটি আনছি।
কি করছো আল্লাহ।
আর সাইমন আজকে না আসলে আসলে এই গাছগুলা আনা খুব মানে কষ্ট হইতো, কারণ হচ্ছে রিক্সায় সাইমন নিয়ে আসছে। সাইমন একটু বাহুবলী, বালুবালি। আমার আমি আর স্বামী গোসল করে ফেলছি।
এই দেখো সাইডটা কি
রাখ, আহারে কাটছে কখন তোর?
কি জানি, এই যে রক্ত দেখ,
কিরে কাটছে কখন?
আল্লাহ কেমন কাটলো
কি জানি বুঝতে কাটছে, আবার বসা দেয়।
বেয়াদব জানি কোথাকার। তো যাই হোক, এই অল্প কিছু গাছ দেখে তোমার কেমন লাগলো বলো?
অল্প কিছু গাছের জন্য কাটছে আর কি।
ও অল্প কিছু, এই যে ভিতরে দেখতেছি আমি তো অন্ধ।
এই তো
আল্লাহ, গাড়িটা পুরা সব গাছ তো চেঙ্গি খাই গেছে,
সব গাছ, একটা গাছও চেঙ্গি খায় নাই। আমি আর স্বামী এত সুন্দর করে তুলছি।
এগুলো কাটা,
এগুলো চ্যাকটাস গাছ।
এই যে চেনের মতো দেখা যায়, আমি বাইরে কিছু
চ্যাঙ্গা কি রে?
এগুলো সুন্দর না?
হ্যাঁ, ইনডোর তোমার জন্য কতগুলো আনছি তুমি খালি দেখবা। ক্যাকটাস, ক্যাকটাস না চ্যাকটাস।
এডি এডি ওই যে সাইমনের মনের মতো বিষে ভরা।
কিরে সাইমন? তবে মামা অনেক অনেক মানে অনেক উপকার করছে আমারে। রাস্তার মধ্যে এই গাড়ি একবারে চাক্কা মানে লাইগা গেছিল, ওই অবস্থায় মামা আমাদেরকে নিয়ে আসছে। মামা কয় যে মামা কোনো কিছু লাগবে না, আপনি চলেন, আপনার আগে বাসায় নেই। ধন্যবাদ মামা। ওকে, আল্লাহ হাফেজ।
দেখেন গাছের বাগান নিয়ে আসছে, নিচে কতটা রাখা যায়।
এমনকি তুমি নামাইতে পারবা?
হ্যাঁ
তুমি নামাইতে না পারলে আমি নামাইতে থাকি।
আমি পারবো।
এই অল্প কিছু গাছ দেখে তোমার কেমন লাগতেছে?
এই গাছ বাকি সব তো নিয়েই গেছে উপরে, তিনটা বারান্দায় ভরে যাবে আর।
গাড়িতে এখন একটা আছে।
হ্যাঁ অনেক সুন্দর আছে গাছটা, সবসময় পছন্দ, সবসময়
আমি তো তোমার কোনো জীবনে কোনোদিন ফুল দিতে পারলাম না, দুঃখ তো এটাই।
ফুলের গাছ সহ যে দেওয়া হয়ে যাবে। আল্লাহ, এই ফুলটা আয়াসের ইয়ের মতো।
চুপ ফাজিল, ফাজিল ছাড়।
দেখাও একটু, দেখাও দেখাও একটু, আয়াসের নুনটুসের মতো।
হ্যাঁ ফাজিল,
আয়াসের নুনটুসের এরকম ডিজাইন
চুপ।
সত্যি।
এই গাছ নিয়ে আসলাম, দেখলা তো এখন সারপ্রাইজটা তার কেমন লাগলো?
এটা নাম নিয়ে মামা আয়াস গাছ,
কেমন লাগছে তোমার?
অনেক ভালো লাগছে।
মনে হচ্ছে না।
আচ্ছা এইটা কি গাছ?
কোনটা? এটা, এটা চারটা, কিন্তু আরগুলা কই? ওরা কি নিয়ে গেছে উপরে?
ওই উপরে নিয়ে গেছে তো, বেশিরভাগ উপরে নিয়ে গেছে। এটার নাম যেন কি? বেলি ফুল।
কিন্তু এটা বাকিগুলা কই জানে?
এটা মানে বেলি ফুল
আহ, ফুলটা ছিঁড়ে ফেললা।
না, বেলি ফুল তো অনেক দেখলাম, এটা গন্ধ নাই কিছু নেই।
বেরি ফুলে তো স্মেল থাকে, কিন্তু দেখতে সুন্দর গাছটা অনেক।
হ্যাঁ দেখতে সুন্দর সাদা। হ্যাঁ এটা জবা ফুল। কত গাছ আনছে দেখছো, আরো নিচ থেকে আসতেছে।
খালি গাছের বিচি লাগানোর চিন্তা ভাবনা করে।
হ্যাঁ, গাছের ওই যে বীজ হয় না, ওগুলো লাগায়।
এটাও কিন্তু ইনডোর, এর জন্য এটা মনে নিয়ে আসছে।
ভালো হয়েছে এটা। এই যে ড্রয়িং রুমে এখানে কোথাও দিব। এই যে এটা তিনটা,
ময়লা শরীরে অনেক ময়লা মা।
হ্যাঁ এটা চারটা আনছে, তিন বারান্দা মিলাই দিয়ে দিব।
একদিন থেকে দে এক রুমের দিকে।
এই লাইটটা একদিনের লাগে নাও, নাও তুমি একদিনের জন্য চাই লাইটটা একবারই নাও সামি এটা রে।
কোন লাইট? এটা তুই পুপু একবারই নিয়ে যাবে।
আর দেখো আজকে তোমাদের ভাইয়া বারান্দা কত সুন্দর করে সাজিয়ে দিছে, ওয়াও মাশাআল্লাহ। এখন মানে প্রতিদিন আমি এখানে মানে বাগানে, এটা আমার বারান্দা বাগান, এসে যেন একটা না একটা গাছে ফুল পাই, এই জন্য হচ্ছে এতগুলো গাছ নিয়ে আসছে। এটা হচ্ছে সাদা বাগান বিলাস।
তোর জন্য আজকে আমার জীবন যুদ্ধ করছি।
এই যে এক একজনের হাত টাত কাইটা মুইটা অবস্থা খারাপ। বাগান বিলাসে এত কাটা কেন হয় ভাই?
হ্যাঁ, বাগান বিলাসে অনেক কাটা হয়।
আরো একটা গাছ তো আনছি ওই যে, ও তুমি তো এইখানে দেখাইতেছো খালি।
সব দেখাবো আমি আস্তে আস্তে। আর বাইরে হচ্ছে বৃষ্টি পড়তেছে, অনেক সুন্দর, একদম হালকা হালকা বৃষ্টি।
আস্তে আস্তে। ওয়াও, বৃষ্টির জন্য ওয়াও করে নাই, বাইরের প্রকৃতিটাকে মোবাইলে দেখে ওয়াও করছে।
হ্যাঁ, মোবাইল এত
হ্যাঁ
বাস্তব জোস লাগছে।
জোস লাগে কি রে?
অনেক সুন্দর।
আল্লাহ, দেখো রাজ করছে কি।
আইফোন কারে বলে? আইফোন এই কি রে?
অনেক অনেক বাসা কোনটা নিবি?
এগুলো কই দিবা?
ওই যে গ্যাপে গ্যাপে
এগুলো টব নাই, পরে টব আনতে হবে।
সব পয়টা আনবো, ভেঙে গেছে, আনছিলাম সবগুলোই।
ও আচ্ছা
যাও রাজ, একটু জায়গা দাও, দেখো গাছগুলা।
ঠিক আছে। আমার ছোট্ট ভাইটাও অনেক কাজ করতেছে, সবাই কাজ করতেছে। ও মানি প্লান্ট গুলো সেই, ওয়াও।
হ্যাঁ এপাশে কিছু দাও। হ্যাঁ এই কর্নার গুলো দাও।
এই সবগুলো এক বারান্দায় কেন দিচ্ছ? হুম
আচ্ছা সবগুলো একবার আমরা দেবো না, দাঁড়াও। এই যে রাজ ওদিকে দিও না, ওদিকে থাক। এই যে এই যে গাছগুলো চিপা দিয়ে দাও, সুন্দর লাগতেছে চিপা দিয়ে,
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে খালি খালি জায়গা আছে না, হুম
খালি খালি জায়গাগুলো ভালো লাগতেছে। এই যে একটা সাদা মানি প্ল্যান্ট।
সাদা মানি প্লান্ট, মানি প্লান্ট তো বাসায় দিতে পারো।
হ্যাঁ
ভাই একটা।
ধরো এটা।